মেয়ে বাচ্চাদের ড্রেস দেখলেই কিনতে ইচ্ছে করে, ছোট ছোট জুতা দেখলেও খুব ভালো লাগে। আজকে চলে গিয়েছিলাম তন্নি লাইফস্টাইলের বসুন্ধরা আউটলেটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের ময়মনসিংহের আফা তন্নি আপু বসুন্ধরাতে তার নতুন শোরুম ওপেনিং করেছেন, ভিডিওতে শুধু দেখছিলাম। তো আজকে চলেই গেলাম আপু শোরুমে। এই কোয়ার সেটগুলো আমার ভীষণ ভালো লাগে, কোনটা রেখে কোনটা নেব সেটাই বুঝতে পারছিলাম না, দামেও ভীষণ রিজনেবল, তারপরেও নিয়ে নিয়েছি। কোনোটা আছে ড্রেস খুব ভালো লাগছিল, প্যান্টটা ভালো লাগছে না, কোনোটার প্যান্টটা ভীষণ সুন্দর, ড্রেসটা একটু অপছন্দ হচ্ছিল। অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন, তবে প্রথম দিকে কিন্তু আপু ডিসকাউন্টও দিয়েছিল, তখন আমি আসতে পারি নাই। আজকে যদিও আমি অন্য কাজে এসেছিলাম, তারপরেও একটু শোরুমটা ঢু মেরে গেলাম, চিনবারও দরকার ছিল, অন্যদিন প্ল্যান করে আসা যাবে। আজকে কোনো প্ল্যান ছিল না, তারপরেও আমি কর্সেট নিয়ে নিয়েছি, কারণ এই ধরনের ড্রেস আমার ভীষণ ভালো লাগে। এই ড্রেসটা এত বেশি পছন্দ হলো, এটা একটা টু পিস ছিল, কিন্তু সাইজ পাওয়া গেল না। কি আর করার, এমনই হয়, পছন্দের জিনিস না পাওয়া গেলে কিন্তু খুব মন খারাপ হয়। বাসায় তো আমি বলা যায় রোজার শুরু থেকে টুকটাক কেনাকাটা করেছিলাম নিজের জন্য, সেভাবে গুছিয়ে অনেক দিন কিছু কেনা হয় না। তো যেহেতু বাড়ি যেতে হয়, বাচ্চা কাচ্চার জন্য একটু কেনাই লাগে। সব কিনে কিনে এক পাশে একেবারে পোটলা করে করে রেখেছিলাম। আজ মনে হলো যে যাওয়ার সময় যখন তাড়াহুড়া করব তখন অনেক কিছু মিসিং হয়ে যেতে পারে, তো এগুলা হচ্ছে একটা ব্যাগে তুলে ফেলি, যেগুলা যেগুলা বাড়িতে নেব। আমার বর এবার আমার জন্য দুটো ভালো ড্রেস কিনে দিয়েছিল, একটাও দেখেন বানানো হয় নাই, এমনই হয় আমার। তো এগুলা থাক, সময় সুযোগ করে বানিয়ে নেব। এখন হচ্ছে যেগুলো আমার বাড়িতে নেয়ার জন্য কিনেছি, ছোটো বোনও কিছু কিনে আমার কাছে রেখে গিয়েছে, তো সেগুলো আমি বিশাল সাইজের একটা বস্তা নিয়ে নিয়েছি। এগুলা এখন এই বস্তাতে ঢুকিয়ে ফেলি, না হলে দেখা যাবে শেষ মুহূর্তে আমারই ঝামেলা হবে। তো এক এক করে সবগুলা গুছিয়ে নিয়েছিলাম। আর এই দেখেন আমার টুনটুনি পাখিটার জন্য কি নাইস একটা ড্রেস কিনেছি। মেয়ে বাচ্চাদের ড্রেস দেখলে মানে আমার অস্থির লাগে, কোনটা রেখে কোনটা নেব। কালারগুলো যে কি চমৎকার ছিল ওই ড্রেসের। পরি আর টুনটুনির জন্য আমি দুইটা একই কালারে নিয়ে নিয়েছি। এই যে আমার টুনি পাখিটার জন্য আরও দুইটা বাসায় পরবার জন্য, একেবারে ঘরে পরবার জন্য সিম্পল দুইটা ফ্রক নিয়ে নিয়েছি। বাচ্চাদের প্যান্ট কিন্তু অনেক বেশি লাগে, আমি বেশি করে ওদের প্যান্ট কিনি প্রতি বছরই এই সময়। এবারও তিনজনের জন্য প্যান্ট নিয়ে নিয়েছি। আমার রায়ু পাখির জন্য গতবার নাকি আমরা তিন ফুপুই খুব হ্যাভি ড্রেস দিয়েছি। মা বলেছিল এবার আর ওই ভারী ড্রেস কিনো না, ওর জন্য স্যান্ডো গেঞ্জি কিনো। তো আমি বেশ কয়েকটা গেঞ্জি আর ফতুয়া মিলিয়ে নিয়ে নিয়েছি। বাড়িতে আসলে ওদের ওই ভারী কাপড় না বাচ্চাদের আর দেখা যায় সারা বছর পরানো হয় না, এইগুলোই বেশি লাগে। এই যে আমার বেবিদের জন্য তিন জোড়া জুতাও নিয়ে নিয়েছি আমার ছোট তিনটার জন্য। কি যে খুশি হয় বাচ্চাগুলো জুতা দেখলে, ওদের খুশি আসলে ঈদ আনন্দ। তো আজ এই পর্যন্তই।